কত মায়ের বুকের ধন আগলে রেখেছে, আর এখন সেই মায়ের বুকের ধনগুলো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক তুমি সবাইকে হেফাজত করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনাদের মাঝে নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এই তো ছেলে নাস্তা খাচ্ছে, স্কুলে চলে যাবে। আর ছেলে টিফিনটাও কিন্তু বানিয়ে দিয়েছি। এখানে মুরগি ভেজে দিয়েছি আর রুটি দিয়েছি দুইটা। আর এখানে দেখেন আমার সমস্ত ঘর দুয়ার কিন্তু এলোমেলো হয়ে আছে, সবগুলো কিন্তু রেডি করব। কারণ সকালবেলা উঠে এগুলো মানে গোছানোর সময় পাওয়া যায় না, কারণ আদনানের বাবা নাস্তা খেয়ে অফিসে চলে যায়, ছেলেও আবার নাস্তা খেয়ে দেখা যায় কোচিংয়ে যায়, মানে বারোটা বাজে স্কুল, কোচিং করে তারপরে স্কুলে চলে যায়, একবারে আসে বিকেল পাঁচটা বাজে।
আর আমি দুপুরবেলা এসে পড়লাম একটু মিনা বাজারে, তাই বাজার করতে এসেছি। টুকিটাকি তেমন কিছু কিনবো না, তাই ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম কি কি নেওয়া যায়।
আমার যেগুলো প্রয়োজন সেগুলোই নিতে আসছি। আর এখানে দেখেন দেখছিলাম, এখন চলে যাচ্ছি যেটা মনে করেন প্রতিনিয়তই আমরা খেয়ে থাকি, খিচুড়ি খেয়ে থাকি। তাই এই জায়গার মিনা বাজারে মিক্স ডালটা কিন্তু খুবই ভালো, তাই আমি নিয়ে থাকি। সব ধরনের ডাল পাওয়া যায়। আর খিচুড়ির ভেতরে দিলে কিন্তু মানে কি বলবো, খিচুড়িটা অনেক মজা হয়। তাই সবসময় আমি মিনা বাজারে এসে এই তো দেখেন এই মিক্সড ডালটা নিয়ে থাকি। অনেক রকমের পাঁচ ছয় রকমের ডাল থাকে, আর খিচুড়ি রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। তাই এটা আমি নিয়ে নিলাম। এখন যাব টক দই কেনার জন্য। আর এখানকার টক দইটাও কিন্তু ভালোই, তাই টক দই আর মনে করেন এই খিচুড়ির জন্য এই জিনিসটাই নিতে আসছি। আর এখানে দেখছিলাম একটু ঘুরে ঘুরে, কারণ মিনা বাজারে আসলে মনে হয় যে সব কিছুই নিয়ে যাই, এমন একটা জায়গা। পাতিলগুলো অনেক সুন্দর।
তা আমি এ জায়গায় আসি, এসে মনে করেন যে একটু ঘুরি, আমার কাছে ভালো লাগে। অনেক ধরনের জিনিস আছে, সব যেটা আপনি চান সেই আইটেমে কিন্তু এই মিনা বাজারগুলো পাওয়া যায়। মিনা বাজার, স্বপ্ন, এগুলোতে কিন্তু ভালোই পাওয়া যায়। তা বেরিয়ে পড়েছি এখন একটু টুকিটাকি একটু হালকা পাতলা বাজার করব এই কারণে।
কদিন ধরেই কিন্তু আমরা খবর পত্রিকায় দেখছি যে মাইলস্টোন স্কুলের মানে করুণ অবস্থা, কি বলবো বলার ভাষা নেই, মানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আমরা সবাই জানি আজকে তিন চার দিন হয়ে যাচ্ছে, কিছু কিছু মনে করেন বাচ্চাদের লাশও খুঁজে পাচ্ছে না, এরকম একটা অবস্থা, কি বলবো বলার ভাষা নেই। ওই মা বাবাগুলো জানি কেমন করছে, কেমন হাহাকার করছে, মানে কি নেট দুনিয়া বলেন, তারপর খবর বলেন, আমরা এগুলো ছাড়লেই কিন্তু এই জিনিসগুলোই চোখে পড়ছে। যদি বাচ্চারা মারা যায় তারপরেও জানি আল্লাহ পাক মাদের কাছে পৌঁছিয়ে দেয়, তারপরে শেষ দেখাটা তো দেখতে পারবে। এখনও তো অনেক মারা কোনো খোঁজ খবরই পাচ্ছে না।
বেঁচে আছে কিনা মরে গেছে। তারা যদি অন্ততপক্ষে লাশটাও পেত বাচ্চাদের, তারপরে মনটারে বুঝ দিতে পারতো। কিন্তু এমন একটা অবস্থা, তারা কোনো খোঁজ খবর কিছুই পাচ্ছে না, তার বাচ্চা আছে কিনা নেই।
একটা মা বাবাই বোঝে যে একটা বাচ্চা হারানোর কত কষ্ট। তার ভেতরে যারা পেয়েছে তারা তো মনে করেন মাটি দিয়ে ফেলেছে যে বাচ্চাগুলো মারা গিয়েছে, আর যা যারা মনে করেন এখনও হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ পাক তাদেরকে ভালো করে দেখ, সুস্থ করে দেখ, আমাদের সবার এই দোয়া। আর কি বলবো, মানুষ যে এত পাষাণ আর এত নির্মম হতে পারে, আমরা যে কোন বাংলাদেশে বাস করছি এক আল্লাহ পাকই জানে। কারণ একটা মনে করেন বিশ টাকা তিরিশ টাকা পানির বোতল, সেই জায়গা আপনার ছয়শো টাকা রেখেছে। আর মানে এই কথাটা ভাবলেই মনে করেন যে গা শিরশির করে ওঠে। কারণ সে মনে করেন এরকম করুণ দৃশ্য দেখে সে কিভাবে মানে কতগুলো পাষাণ আছে যে পানির দাম এত বেশি রেখেছে। সে তো সেই জায়গায় ফ্রিতে দেওয়ার কথা, কিন্তু সে ফ্রিতে না দিয়ে তারা দোকানদারগুলো অনেক দাম রেখেছে তাদের কাছ থেকে, রিক্সাওয়ালারাও অনেক দাম রেখেছে মানে ভাড়া মেডিকেল যাওয়ার জন্য। এই সময় মনে করেন আমাদের সবারই পাশে থাকা দরকার তাদের। আর এই সময় যারা সামনে ছিল তাদের তো আরও বেশি, কিন্তু দোকানদাররা যে এই জিনিসগুলো করবে, দাম মানে ছয়শো টাকা করে পানি রেখেছে, তাদেরকে আল্লাহ পাক কী দিয়ে যে বানিয়েছে শুধু আল্লাহ পাকই জানে।
তারা এটা চিন্তা করলো না, যদি আজকে এই বাচ্চাগুলো না থেকে এই বাচ্চাগুলোর মাঝে আমার সন্তানও থাকতো তাহলে কি আমি পারতাম? এই চিন্তাটা কি তাদের ভিতরে ছিল না? কি বলবো, মানে আমি যতই খবরগুলো দেখছি, তারপর ফেসবুক ইউটিউবে যতই আমি দেখছি ততই কিন্তু খারাপ লাগছে। আর যে মারা বাচ্চাগুলো পাচ্ছে না তাদের হাহাকার তো আর থামছেই না। কিছু বলার নেই আল্লাহ পাকের কাছে, আর কি বলবো, শুধু দোয়া ছাড়া আমাদের মতো সাধারণ পাবলিকদের আর কিছু বলার থাকে না। আল্লাহ পাক সবার মার বুকটাকে তুমি ঠান্ডা করে দাও, এটাই।
টিভি চ্যানেল, তারপর ফেসবুক, ইউটিউব এগুলো খুললে কিন্তু সব কিছু মানে এই খবরগুলোই দেখায়। তা সেগুলো দেখলে মনে করেন খুবই খারাপ লাগে, ভালো লাগে না কোনো কিছুই। কয়েকদিন ধরে কিন্তু কাজও করতে মন চায় না। খালি বলি আল্লাহ তুমি যে মায়ের সন্তানগুলো হারিয়েছে তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান দাও, আর যারা অসুস্থ আছে তাদেরকে তুমি ভালো করে দাও, আর যারা নিখোঁজ আছে তাদেরকে জানি খুঁজে পায় তার মায়েরা, এই দোয়াই করি প্রতিনিয়ত।
তাদের।
আর এখানে দেখেন কিছু জিনিস নিয়ে আসছি, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে মিক্সড ডাল, তারপর এখানে আছে চিয়া সিডস, তারপর আছে বাদাম নিয়ে আসছি, তারপর শসা নিয়ে আসছি, কারণ দিন দিন ওজন তো বেড়েই যাচ্ছে আমার, কি বলবো।
এই কারণেই দেখি যে একটু শুকাতে পারি কি না। অবশ্য আগে একটু ডায়েট করতাম, তার কারণে ভালোই ছিলাম। এখন দেখা যায় এক বছর ধরে কোনো ডায়েটের নামগন্ধই নেই না, তাই দিন দিন খালি মোটাই হয়ে যাচ্ছি। এই কারণে একটু মনে করেন নিজের জন্যই এই কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। আর এখানে দেখেন মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করা হয়েছে, এই তো এই রুই মাছের মাথা দিয়ে। আর এই রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করলে খুবই ভালো লাগে। আর এখানে করলা দিয়ে বেলে মাছ রান্না করা হয়েছে। আর বেলে মাছ দিয়ে করলা রান্না করলে খুবই মজা লাগে, খুবই দুইটাই কিন্তু খুব মজাদার খাবার। আর সাথে আছে ভাত। আর তেমন কিছু করিনি, কারণ বাহির থেকে এসে তাড়াহুড়া করে এই রান্নাগুলো রান্না করেছি।
আজকে দুই তিন দিন যাবৎ এত প্রচুর পরিমাণে গরম পড়ে আছে, তা কি রান্না করব পরে খুঁজে পাচ্ছি না, যেহেতু যেটা খেলে ভালো হয় এত গরমের ভেতরে। এই তো তাই আমি করলা দিয়ে তারপর বেলে মাছটা রান্না করেছি। আর আমাদের ঘরে করলা সবাই পছন্দ করে এভাবে রান্না করলে। আদনান আগে করলা খেতে চাইতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ খুব মানে মজা করে করলাটা খায়। তা আমি তো কখনো ভাবতে পারিনি যে আমার ছেলে করলা খাবে, কিন্তু না, ও এখন মানে নিজের থেকেই বলে যে আম্মু করলা রান্না করলে আমাকে করলা দেবে, আমার কাছে এখন ভালো লাগে। আর মনে করেন এই করলার তরকারিটা যত পোড়া পোড়া করা যায় ততই ভালো। আজকে বাইরে বের হয়ে নাজেহাল অবস্থা, তাই একটু শরবতও খেয়ে নিয়েছি। মনে করেন আমার বিশেষ করে বেশি ভালো লাগে সব শরবতের চাইতে আমার আখের শরবতটা বেশি ভালো লাগে। তা আখের শরবতটাই কিন্তু কিনে খেয়েছি। আমার সাথে এক ফুপ্পি গিয়েছিল, সেই ফুপ্পি আর আমি একসাথে খেয়েছি। আর আখের শরবতটা মনে করেন এখন তো একটু ঠান্ডা থাকে, এই কারণে মানে বরফ দিয়ে তারা করে, তাই এই কারণে আরও কিন্তু বেশি ভালো লাগে। জানি যে খাবারগুলো স্বাস্থ্যকর না, তারপরও এত গরমে টিকতে পারছিলাম না, তাই মনে করেন যে খেয়েছি আর ভালোই লেগেছে গরমের ভেতরে।
মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করেছি, এত মজা হয়েছে কি বলবো, মানে আমার কাছে অনেক ভালো লাগে। কারণ এই রান্নাটা যেহেতু আমার আম্মা করেছে, আমার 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 হাতের রান্না আমার কাছে খুবই ভালো লাগে আর খুব তৃপ্তি করে খেয়েছি। এই তো দেখেন, আর যদি সাথে একটু লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। আর দুপুরে আমি খাবারের পরিমাণটা খুবই কম খাই, কারণ ভাতের পরিমাণ দেখতেই পাচ্ছেন যে, তাও বলছিলাম যে এখন থেকে সেই খাবারটাও আস্তে আস্তে আরও কমিয়ে দেব, কারণ আমি বেশি না, এখানে প্রায় মনে করেন দুই মুঠের মতো ভাত নিয়েছি, কিন্তু এখন থেকে এক মুঠের মতোই ভাত খাবো। কারণ যেহেতু বলছি যে একটু ডায়েটটা শুরু করব। আগে এক সময় দেখা যেত যে অনেক ডায়েট করতাম, মানে আমার যখন ছেলে হয়েছে আগে, আমার বিয়ের আগে আমি অনেক শুকনা ছিলাম, কিন্তু আমার যখন ছেলে সিজারে হয়েছে তখন থেকে আস্তে আস্তে মোটা হয়ে গিয়েছি। তারপরও আগে অনেক ডায়েট করতাম ছেলে যখন ছোট ছিল, কিন্তু এখন এক বছর ধরে মানে কোনো ডায়েটের ধারে কাছে যাই না, কিন্তু দেখছি যে না, দিন দিন আরও মোটা হয়ে যাচ্ছি। তাই এখন থেকে আবার ভাবছি যে ডায়েটটা শুরু করব। আর এই তো দেখেন দুপুরবেলা শুধু একবেলা ভাতই এখন খাচ্ছি আপাতত। আর সকালবেলা ডিম খাচ্ছি, আর তেমন কিছু খাওয়া হচ্ছে না। আর এখানে দেখেন সন্ধ্যার সময় আদনানের বাবা কিছু নাস্তা নিয়ে এসেছে, এগুলোর ভেতরে কিন্তু মাংস আছে, তা মাংস পরোটা কিনে নিয়ে আসছে, তা ছেলেকে দিয়েছি, এই তো ছেলে খাচ্ছে। আর সন্ধ্যার সময় এরকম নাস্তা, তা আমি বড় জোর ছোট ছোটই, বেশি বড় না, একটা খেয়েছি। এটা খাওয়ার পরে আর ভাত খাইনি। আর অতএব কি আমি একটু বেশি ডায়েট করতে পারি না, ডায়েট করলে আমার লো প্রেশারে আমার মাথা মুথা ঘোরায়। অতএব দুই তিন দিন ধরে আমি একটু ভালোই অসুস্থ, কিন্তু আজকে একটু আলহামদুলিল্লাহ মাথা তুলে একটু দাঁড়া করাতে পেরেছি। তা আজকে থেকে একটু সুস্থ, তাই একটু বাজারে গিয়েছি। তারপর আবার মনে করেন যে বাসায় কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোও করেছি। আর এই তো দেখেন সবাই মিলে এখন এই নাস্তা খেয়ে নেব একটা করে, যেহেতু ছোট ছোট একটাই খাবো, বেশি খাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।